হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। আমরাও ভালো আছি বন্ধুরা। যা গরম পড়েছে, এই গরমে যেরকমভাবে ভালো থাকা যায় ঠিক ততটাই ভালো আছি। তো আশা Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আর আজকে জানো তো সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। রাত্রিরেও কিন্তু ঠিকঠাক মতন ঘুম হচ্ছে না, কারণ এত গরম পড়েছে। আর ওপরে ছাদের তো মানে সকালবেলা এত রোদ পড়ে যে সন্ধ্যের পর থেকে ছাদটা পুরো গরমের এটা নিচে নামতে থাকে আর ঘর ভীষণ গরম হয়ে যায়। তো রাত্রে সেই কারণে ঠিকঠাক মতন একটু ঘুম হয় না। আর ভোরের দিকটা একটু ঘুম আসে, কিন্তু তাও তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে পড়ি, কারণ এখন মানে ঘুম থেকে ছটার সময় উঠলেও যার মানে একটা রোদের তেজ থাকে, বুঝতে পারি না যে কেন সকাল ছটাতেও এত একটা মানে রোদের তেজ আসে। মানে সাতটার দিক থেকে পুরো আর জানলা দিয়ে মানে দেখা যায় না, এত রোদ্দুর আসে ঘরের মধ্যে। মানে সকাল সাতটাতেই মনে হয় সকাল দশটা লাগে। তো যাই হোক, এই কারণে আমি সকাল সকাল এখন উঠে পড়ি। অনেক আগে তাও একটু দেরি করে উঠতাম, কিন্তু এই গরমে তাড়াতাড়ি উঠে নিয়ে কাজগুলোকে কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো আমি সকাল সকাল উঠে কিন্তু আমার বাসি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে নিয়েছি। করে নেওয়ার পর আমরা চা খেলাম। আর এই গরমে যতটা চা না খাওয়া যায় ভালো, কিন্তু যেহেতু নেশা, আমি চা খাওয়ার একটা সকালবেলা করে একটু চা খাই। আর বিকেলের চাটা অনেক সময় খাচ্ছি আর অনেক সময় আবার খাই না, কারণ খুব গরম লাগে ওই কারণে খাই না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে চাটা মানে দরকার, জানি না খেলেই ভালো, কিন্তু যেহেতু একটা নেশা হয়ে গেছে চা খাওয়ার, তাই সেই কারণে তো খেয়ে নিই। তারপরে দেখো এখানে চা খা মানে খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা এখানে আমি আমার যে কটা বোতল ছিল সেগুলো সব ধুলাম, ধুয়ে নিয়ে তারপরে টেবিলটা না মুছে নিলাম। যে কটা বোতল বলতে আমার আর ছেলের রাত্রে যে বোতল দুটো জল খাই সেই বোতল দুটো আমি ধুয়ে নিই, কারণ আর সারা রাত খাই, তারপরে ওই বোতল দুটো ধুয়ে আবার জল ভরে ফ্রিজে রেখে দিই। আর এখন যেহেতু খুব গরম পড়েই গেছে, এই জন্য ফ্রিজের জলটাই খাচ্ছি আর বোতলগুলো ভরে রেখে দিলাম। তারপরে এখানে টেবিলের যে জিনিসগুলো থাকে সেগুলো একটু করে মুছে নিই, প্রত্যেক দিনই এগুলোকে পরিষ্কার করে নিই। আর টেবিলটাও ম্যাটগুলো তুলে টেবিলটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
আর এগুলো প্রত্যেকদিন পরিষ্কার করলে এগুলো বেশ দেখতে ভালোও লাগে, আর কোনো জিনিসে নোংরা থাকে না। তো সেই কারণেই বন্ধুরা পরিষ্কার করে নেওয়া। আর টেবিলটা দেখো আমার একদম ঝকঝকে তকতকে হয়ে গেল, পুরো একদম মোছা পরিষ্কার করা। আর ওই দুটো জগ আর বোতল খালি রয়েছে, এগুলো মেজে রেখে দিয়েছিলাম। তো এই দুটো বোতল আর জগ দুটো ভরে নেবো, ভরে রেখে দেবো। আর আজকে এই ফুলের মানে এটা ফ্লাওয়ার এটা এখানেই আমি রেখে দিয়েছি টপটা, ওখানে যে টি টেবিলের ওপরে ছিল সেটা এখন আমি ডাইনিং টেবিলের এখানটায় রেখেছি। দেখি মাঝে মাঝে ভালো লাগে একটু চেঞ্জ করলে, তাই দেখলাম কীরম লাগছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে জানো তো মানে আমি ফ্রিজের যে ম্যাটগুলো থাকে সেগুলো ধুয়ে দিয়েছিলাম। তো মানে এত রোদ্দুর উঠেছে বেশ শুকিয়েও গেছে, আবার সেগুলো একটু অল্প অল্প ভেজা আছে, একটু মুছে নিয়ে রেখে দেবো। তারপর এখানে দুধ গরম করেছিলাম, সেই দুধটাকে ঠান্ডা করে আর ফ্রিজে রেখে দিলাম। তারপরে তো এখানে একটা গ্লাসে একটু বাতাসা নিয়ে দিয়েছিলাম, আর হাজব্যান্ড খাবে ছোলার জল বাতাসা। তো আমি রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আজকে সকালে ছোলা আলুর তরকারি টিফিন করব, আর সেই জলটা রয়েছে, তো ওকে বাতাসা দিয়ে জলটা দেবো। আর এই জলটা না আমি এখন ভালো করে গুলে নিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে খাবে। আর বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে, তো খাবে। আর এখানে এই ছোলাটা রেখেছি, সেই ছোলাটা কিন্তু তরকারি করব। আর বাতাসাটা যেহেতু সবে দিলাম, একটু তো ভিজতে সময় লাগবে, তাই বাতাসাটাকে একটু ভেঙে দিয়ে ভালো করে গুলে আর ফ্রিজে জলটা রেখে দেবো। আর গরমে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এই জল এগুলো কিন্তু খেলে খুবই ভালো, শরীর খুব ভালো থাকবে। আর গরমে তো জল খাওয়া খুবই দরকার, যতটা পরিমাণে আমরা জল খাবো শরীর কিন্তু ততটা পরিমাণেই ভালো থাকবে। তো আমি তো এই জল খাই মাঝে মাঝে, আমি সকালে আমি ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়েই খেয়ে নিয়েছি, আর হাজব্যান্ডের জন্য এখন এই করে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আমি কিন্তু আমার যে কাজগুলো আছে সেগুলো সব করে নেবো। আর এইখানে দেখো তারপরে আমি চলে এসেছি বিছানাগুলো গোছাতে। আর ঘুম থেকে উঠে তো ছেলে ওঠে দেরি করে, ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, ও উঠেছে। তারপরে আমি ওর ঘরে বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর হাজব্যান্ডও উঠবে এবারে, ও ওর জন্য ওর ঘরেও বিছানাটা গুছিয়ে নেবো। বিছানা দুটো গুছিয়ে নিলে ঘর কিন্তু অনেক গোছানো কমপ্লিট হয়ে যায়। তারপরে ডাস্টিংয়ে যে কাজগুলো থাকে সেগুলো করে নিলে আর ঘর পরিষ্কার করলে ঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে গোছানো হয়ে থাকে। সারাদিন এবার তুমি অন্য কাজ বাজ করবে, করলে তখন কিন্তু আর এগুলোর দিকে গোছাতে হয় না। তারপরে যদি বিকেলে ঘুমানোর পর আবার মানে বিকেলে না সরি দুপুরে ঘুমানোর পর যদি বিকেলে আবার গুছিয়ে নাও সব সময়ের জন্য কিন্তু ঘুম মানে ঘর এরকমভাবেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর তারপরে দেখো আমি এখানে কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়ে খাটের যে রেলিংগুলো থাকে সেগুলো কিন্তু সব পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু এগুলো প্রত্যেক দিন করি, কেন বলো তো? এই এগুলোর মধ্যে না ধুলো পড়ে থাকে, আর আমার কোনো জিনিসে ধুলো একদমই না মানে থাকেই না। আর আমার একদম ভালো লাগে না যে কোনো জিনিসে ধুলো পড়ে থাকবে বা দাগ দাগ হয়ে থাকবে, আর দেখতেও কেমন লাগবে। তো সেই কারণে আমি চেষ্টা করি সবসময় পরিষ্কারভাবে সব জিনিস রাখতে। এবার কোনো সময় হয়তো ভালো লাগলো না, শরীরে ইচ্ছে করলো না করতে, তখন হয়তো করি না, কিন্তু চেষ্টা করি সবসময় নেট অ্যান্ড ক্লিনভাবে সব জিনিস রাখতে, তাতে দেখতেও ভালো লাগে আর সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্নও লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এই ঘরের বিছানাটা কিন্তু এইভাবে গুছিয়ে নিলাম। আর বিছানা গুছিয়ে নিয়ে, আর জানো তো এখন বাজে ঘড়িতে আটটা, আর এত রোদ্দুরে মানে তাপ আসছে তো জানলা দিয়ে, মানে আমি পর্দাগুলো এখন দিয়েই রেখে দিই। মানে শীতকালে যেরকম সারাক্ষণ খোলা থাকে, কিন্তু এই গরমকালে সারাক্ষণ পর্দাগুলো দিয়ে রেখে দিই। তারপরে বিকেলে ছটার পরে ছটার পর থেকে আমি জানলার পর্দাগুলোকে খুলি, হাওয়া আসে। বাইরে কিন্তু এত রোদ্দুর মানে তাকানো যায় না, আর রোদে ঘরে তো রোদের তাপও প্রচুর পরিমাণে আসে, আর ঘর একদম গরম হয়ে যায়, মানে থাকা যায় না এত রোদ্দুর। তো এইভাবেই ঘরের জানলার পর্দাগুলো দিয়ে দিই। আর তারপরে দেখো বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিলাম গাছগুলোতে, আর এই গাছগুলো সব শুকিয়ে যায়। আর এই যেই টবটা দেখছো এই টবের গাছটা না পুরো শুকিয়ে গেছিলো, জবা গাছ ছিল শুকিয়ে গেছিলো, তো ওটা তুলে ফেলে দিয়েছি। আর এখানে না প্রত্যেক দিন আমি জল দিয়ে দিই, এখানে জল দিয়ে ধুয়ে দিই, আর যাতে এখানটায় পরিষ্কার থাকে। আর শীতকালে একটু কাপড় দিয়ে মুছে নিতাম, কিন্তু এখন এই গরমকালে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল পুরো জায়গাটা শুকিয়ে যায়, তো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, আর ঠান্ডাও থাকে, তো সেই কারণে এখানটা একটু জল দিয়ে বেশ ধুয়ে দিলাম। আর এই জায়গাটা এত গরম হয়ে যায় তাড়াতাড়ি, মানে রোদ্দুর আসে জানলা দিয়ে তো, আর জায়গাটা পুরো গরম হয়ে যায়, তো সেই কারণে এখানটা একটু জল দিয়ে দিলাম। আর এই যে গাছগুলো দেখছো, এই ছোটো ছোটো গাছগুলো, এই গাছগুলো কি জানো তো বন্ধু, আগের ভিডিওতে দেখেছিলাম সেই রজনীগন্ধা, যে ছোটো ছোটো, মানে আমি তো ওপর থেকে শুকিয়ে গেছিলো বলে ফেলে দিয়েছিলাম, নিচেগুলো গুঁড়িগুলো ছিল সেগুলো থেকে কিন্তু আবারও গাছ হয়েছে। আমি জানতাম গাছগুলো আবার হবে, তাই সেগুলো আমি আর তুলিনি। আর এই যে এখন দেখো অনেকগুলো গাছ হয়েছে, কিন্তু আমার টবটা ছোট হয়ে গেছে, ভয় লাগছে যে আবার যদি তুলি যদি না হয় অন্য টবে দিলে, তো ওই কারণেই ওই টবে রেখে দিয়েছি। দেখি দেখা যাক কবে হয় আবার ফুল রজনীগন্ধা, তো ওইখানে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আমি কিন্তু ওইখানে ব্যালকনিতে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে। আর সকাল সকাল অনেকগুলো জামা কাপড় আমি কেচেও দিয়েছিলাম, কেচে আর রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম।
রোদ্দুরে বলতে যে মানে ব্যালকনিতে দিয়েছিলাম, আর বেশ শুকিয়েও গেছে, একটু একটু হালকা হালকা মানে ভিজা আছে, সেগুলো আমি ওপরটায় দিয়ে দেবো, আর হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা বাইরেটা, যে বাইরে যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটায় দেখো কীরকম রোদ্দুর এসছে, মানে এত রোদের তেজ, মানে থাকা যাচ্ছে না ঘরে, আর বাইরে বেরোলেও মানে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। তো সেখান থেকে জামা কাপড়গুলো, কিছু জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিয়ে এসে আর ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ভাঁজ করে নিয়ে জায়গাটা পুরো খালি করে পরিষ্কার করে নেবো। আর এই যে এতগুলো জামা কাপড় কিন্তু আমি সমস্ত সব কেচে দিয়েছিলাম, আর কিছু জামা কাপড় ছিল রাত্রে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, তো সেগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। আর এইটা টেবিল কাভার, টেবিল কাভারটা আমি এখানে ভাঁজ করে রেখে দিয়েছি, আর অন্যটা টেবিল কাভার পেতেছি। আর এইভাবে কিন্তু গুছিয়ে নিলাম সমস্ত জিনিসগুলো, গুছিয়ে নিয়ে তারপরে আমি আজকে টিফিন করব। আর এখন দেখো আমার ঘর কিন্তু একদম পরিষ্কার, কোথাও কোনো কিছু জিনিস কিন্তু উলট পালটভাবে নেই, আর কোথাও কোনো জিনিস কিন্তু অগোছালোভাবে না নেই, সব জিনিস কিন্তু আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো এখানে গোছানো হয়ে গেছে, গোছানোর পর সমস্ত জিনিসগুলো এইভাবে রেখে দেবো। আর এখন হাজব্যান্ডও তাড়াতাড়ি উঠে পড়ে, ও উঠে গেছে। আমি কিন্তু এই ঘরের বিছানাটাও পুরো গুছিয়ে নিলাম। আর এই ঘরেও যেখানে যা সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো সব ঠিকঠাকভাবে আবারও গুছিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু নিশ্চিন্তভাবে রান্না টিফিন করে নেবো। আর এই গরমে যদি এরমভাবে তাড়াতাড়ি একটু কাজ করে নিই, মনে হয় অনেকটা রিল্যাক্স করা যায় যে সকালবেলার দিকে কাজগুলোকে কমপ্লিট করে নিলে। আর আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু এইভাবে সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে নিই বন্ধুরা, আর যাতে বেলাতে না করতে হয় আর যাতে না কষ্ট করে অনেকক্ষণ সময় লাগে, তো সেই কারণে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার পুরো কিন্তু বিছানাটা একদম গোছানো পুরো পরিষ্কার হয়ে গেল। আর তারপরে কিন্তু আমি এখানে চলে এসেছি, আমার যা যে টেবিল আছে জায়গাটা আছে সেগুলো একটু ডাস্টিং করে নেবো। প্রত্যেকদিন যেরকম ডাস্টিং করি সেগুলো সেরকমভাবে পুরো ডাস্টিং করে নেবো, নিয়ে তারপরে গুছিয়ে নেবো। আর এখানে দেখো একদম বিছানা আমার টান টান করে চাদরটা পাতা, আর পুরো ঘর কিন্তু একদম গোছানো। আর এদিকে ফুলও নিয়ে চলে এসেছে, পুজো দিয়ে নেবো স্নান সেরে। আর এখানে পর্দা, এই ঘরে ওরও জানলার পর্দা দিয়ে রেখেছি যাতে রোদ্দুর না আসতে পারে। আর ব্যালকনির পর্দাটা এবার আমি দিয়ে দেবো, যেহেতু ঘরে কাজ করছিলাম আর আর আলো একটু আসার জন্য তাই দিয়ে দিইনি তখন, এবারে পর্দাটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখানে আমি ঘরটা ভালো করে একবার ঝাড় দিয়ে নেবো, যেহেতু আমার ডাস্টিংয়ের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ঘরটা ঝাড় দিয়ে পুরো মুছে নেবো।
ঘরটা। আর এখানে দেখো রান্নাঘরের থেকেই কিন্তু আমি পুরো ঘরে একটা ঝাড়ু দিয়েই পুরো ঝাড় দিয়ে নিই, কারণ আমার রান্নাঘর একদমই ছোট। আর যেহেতু ঘরের একদম সঙ্গেই রান্নাঘরের এটা অ্যাটাচ রয়েছে আর বেশি দূরে নয়, তাই সেই কারণে একটা ঝাঁটা দিয়েই আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে ঝাড় দিয়ে নিই, তারপর সিঁড়িটা পুরো ভালো করে ঝাড় দিয়ে নেবো আর ঘর তারপর ঘর মুছে নেবো। আর এইভাবে কিন্তু বন্ধুরা আমরা যদি এক নিমেষে মানে একভাবে এই কাজগুলো কমপ্লিট করে নিই তাহলে কিন্তু অনেকটা রেস্ট পাওয়া যায়। এরপরে দেখো আর এবার তুমি রান্না করো ধীরে সুস্থে, আর তখন তোমার কিন্তু অতটা গরমও লাগবে না, আর সেইভাবে কিন্তু তোমার টেনশানও হবে না যে গরমের মধ্যে কোনটা সেরে কোনটা কখন করব। আর এখন দেখো আমি এই ঘর ঝাড় দিচ্ছি, তার মধ্যেই কিন্তু আমি ঘেমে গেছি। তারপরে এই করতে করতে আমার কিন্তু এইসব কাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে টিফিনটাও করে নিয়েছিলাম। আর এখানে দেখো টিফিনে আজকে করেছিলাম রুটি আর ছোলা আলুর তরকারি, যেটা বললাম ওই করে নিলাম। আর করে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। টিফিনটা খাওয়া দাওয়া করে যে কটা বাসন ছিল টিফিনে সে কটা বাসন এরমভাবে মেজে নিলাম। তারপরে কিন্তু আমি কিন্তু এবার রান্না বসিয়ে নেবো। আর আশা করি বন্ধুরা আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক ও কমেন্ট করো। আমার অনেক বন্ধুরা কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে যে তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে। তো আশা রাখছি বন্ধুরা আমার এই ভিডিওটাও ভালো লাগবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।